মানুষকে সুরক্ষিত রাখার জন্য কাজ করছেন ত্রিপুরা পুলিশ। শান্তি শৃঙ্খলা বজায় থাকলে উন্নয়ন সম্ভব, শান্তি শৃঙ্খলা না থাকলে কোনোদিন উন্নয়ন হবে না। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সাধারণ মানুষের সাথে এমনভাবে কাজ করতে হবে পুলিশকে। মানুষের নিরাপত্তার পাশাপাশি যারা নিরাপত্তা বিকৃত করবে তাদের বিরুদ্ধে নিতে হবে কঠোর পদক্ষেপ। আগরতলা প্রজ্ঞা ভবনে ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাষ্ট্রপতি কালার্স পুরস্কারে ভূষিত রাজ্য পুলিশের দেড়শো বছর পূর্তি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞা ভবনে দেড়শো বছর পূর্তি উপলক্ষে দিন আয়োজন করা হয় নানা কর্মসূচির, যার আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রীকে গার্ড অফ অনার দেন পুলিশকর্মীরা। এরপর বেলুন উড়িয়ে বর্ষপূর্তির অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দিন প্রজ্ঞা ভবনে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। ত্রিপুরা পুলিশ আয়োজিত প্রদর্শনী পরিদর্শন করে পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের কাজকর্মে ভূয়সী প্রশংসা করে বলেন, আইন শৃঙ্খলার দিক দিয়ে রাজ্য এখন ভালো অবস্থানে রয়েছে, কিন্তু সমস্যা হলো এখন নেশা। এর বিরুদ্ধে কোনো সমঝোতা নয়। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যুব সমাজকে দেশাত্মবোধ ভাবনায় নিয়ে আসতে হবে। আর এই জায়গায় যুব সমাজ এখন নেশায় আসক্ত হয়ে পড়ছে। নিরাপদ ড্রাগস নেওয়ার কারণে রাজ্যে বাড়ছে এইডস আক্রান্তের সংখ্যা। এই অবস্থায় যুব সমাজকে রক্ষা করতে যারা ড্রাগসের মতো নেশার বাণিজ্যের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর হতে হবে পুলিশকে। পুলিশ কি কাজ করছে তা সবাই দেখছে। এরপরেও পুলিশকে এমন কাজ করতে হবে যেন মানুষ সারা জীবন মনে রাখে, এমন ভাবনা নিয়ে কাজ করতে হবে পুলিশকে।
বিগত কয়েক বছর ধরে আমি দেখছি, যেখানে বারবার এই বিষয়টা আমি জোরও দিই যে আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমাদের পঞ্চম স্থানে ছিল। অনেকগুলো প্যারামিটারের উপর ভিত্তি করে, মানে আইন শৃঙ্খলার বিষয়ে আমি বলছি, সেখানে অল india বেসিসে এখন আমাদের থার্ড পজিশন চলে এসেছে। এবং আমি এটাও বলেছি ওনাদেরকে যে পুলিশদের এমনভাবে সাধারণ মানুষের সাথে কাজ করতে হবে, ডিসিপ্লিন ফোর্স, ডিসিপ্লিন ফোর্সের সাথে সাথে এই কাজটা থাকবে যে আমি আপনার নিরাপত্তার জন্য আছি, কিন্তু যারা নিরাপত্তা বিঘ্নিত করবে তাদেরকে কিন্তু আমরা মানে কঠোরভাবে তার মোকাবেলা করব। এই যে বিষয়টা, সে আস্থার যে বিষয়, সে কনফিডেন্সটা আপনাদের সেটা আর আনতে হবে। আর আপনি কি কাজ করছেন, আপনারা কি কাজ করছেন, সেটা কিন্তু সবাই দেখছে। এমন কাজ করবেন আপনারা যে কাজটা মানুষ সারা জীবন মনে রাখবে। আমরা আজকে বর্তমান আমরা দেখেছি, আমরা ইতিহাসকে আমরা জানি, কিন্তু ভবিষ্যৎ আমরা জানি না। এমনভাবে আপনারা কাজ করুন যাতে ভবিষ্যৎ বর্তমান হয়ে ইতিহাস হয়ে সারা জীবন আপনাদের মনে রাখে।
Bureau report, search India T N N.